নমস্কার, Mithun Da Helpline education আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সকলকে স্বাগত জানাই। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন Mithun Da Helpline এবং ফেসবুক পেজ মিঠুন সরকার থেকে, তো দেখুন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ব্রেকিং নিউজ বা ব্রেকিং আপডেট। প্রথমে আপনাদের অফিসিয়াল ভাবে যে নোটিশ প্রকাশিত হয়েছে সেই নোটিশ অনুসারে যদি বলি, আজ আপনাদের WBP মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফে কয়েকটি অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগেই, যার অলরেডি আমরা টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে দিয়েছি, লিঙ্ক ইয়ে করেছি। তো আপনাদের KP কনস্টেবলের পরীক্ষাটা 2026 সালে হওয়ার কথা ছিল, 2026 সালের ফেব্রুয়ারির দিকে। সেই KP কনস্টেবলের পরীক্ষাটা কিন্তু এগিয়ে আনা হলো, অর্থাৎ ডেট কিন্তু আপনাদের কিছুটা এগিয়ে আসলো। KP কনস্টেবলের পরীক্ষার ডেট আপনাদের যেটা করা হলো সেটা হচ্ছে, দেখুন KP কনস্টেবলের পরীক্ষা আপনাদের 21শে ডিসেম্বর, KP কনস্টেবলের পরীক্ষা 21শে ডিসেম্বর করা হলো, ওটা কিন্তু 2026 সালে ছিল। আচ্ছা, পরবর্তী বিষয়টা দেখুন, আপনাদের WBP constable যেটা 30শে নভেম্বর, WBP কনস্টেবলের পরীক্ষা 30শে নভেম্বর অফিসিয়াল নোটিফিকেশন। এবং আপনাদের KPSI এর যে পরীক্ষাটা, আপনাদের মেন পরীক্ষা হওয়ার কথা ছিল 15ই অক্টোবর। KPSI এর মেন পরীক্ষা হওয়ার কথা ছিল 15ই অক্টোবর। তাহলে 15ই অক্টোবর যদি মেন পরীক্ষা হতে হয় তাহলে কিন্তু আপনাদের এই সেপ্টেম্বরের মধ্যেই এতদিনের রেজাল্ট আউট হয়ে যাওয়ার কথা ছিল, কারণ KPSI এর পরীক্ষাটা হয়ে গেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে KPSI এর এখনো পর্যন্ত রেজাল্ট দূরে থাক, কোনো খবরই নেই। তাহলে কি করে মেন পরীক্ষা হবে? হবে না। এই জন্য দেখবেন আজ অফিসিয়াল নোটিফিকেশনে বলা হচ্ছে যে KPSI এর এক্সাম পোস্টপন্ড করা হয়েছে, অর্থাৎ মানে কিছুটা নির্দিষ্ট মানে কিছু কারণের জন্য ওটাকে একটু ডিলে করা হচ্ছে। অর্থাৎ তার মানে এটা পরিষ্কার যে আমরা এটা ধরে নিয়েছিলাম যে সেপ্টেম্বরের মধ্যে রেজাল্ট আসবে, তো সেপ্টেম্বরের মধ্যে রেজাল্ট আসার কিন্তু কোনো গল্প দেখতে পাচ্ছি না, যেহেতু ডেটটা এক্সটেন্ড করা হলো। এবার কি তাহলে কিন্তু আপনাদের অক্টোবরের দিকে হয়তো রেজাল্ট মানে অক্টোবরের দিকে রেজাল্টের গল্প আসতে পারে। এবারে চলে আসি পরবর্তী, যে আপনাদের WBP SI West Bengal Police Sub Inspector recruitment, যেটা আপনাদের এই 12ই অক্টোবর পরীক্ষা। তো এই পরীক্ষাটা কিন্তু অনেকেই ভাবছেন তাহলে কি এটাও কি পোস্টপন্ড হয়ে গেল, এটাও কি পোস্টপন্ড হয়ে যাবে? তো দেখুন এটাতে কিন্তু কোনো নোটিফিকেশন দেওয়া হয়নি যে পোস্টপন্ড হয়ে যাওয়ার। তো আপনারা অবশ্যই এই যে 12 তারিখ আপনাদের WBPSI যে পরীক্ষা, তার জন্য কিন্তু জোর কদমে প্রস্তুতি শুরু করুন। তার জন্য এই আপনাদের WBPSI যে পরীক্ষা তার প্রস্তুতি শুরু করুন, কারণ এই আপনাদের 12 তারিখে কিন্তু পরীক্ষাটা হতে চলেছে। যেহেতু আপনাদের এখানে কিন্তু পোস্টপন্ডের কোনো রকম কোনো নোটিফিকেশন দেওয়া হয়নি, তার মানে কিন্তু যদি পোস্টপন্ড হতো তাহলে কিন্তু অবশ্যই আজ নোটিফিকেশন চলে আসতো। তো সে সম্বন্ধিত কোনো নোটিফিকেশন দেওয়া হয়নি, তার মানে পরীক্ষাটা কিন্তু আপনাদের এই 12 অক্টোবর হতে চলেছে, অর্থাৎ এটা সেপ্টেম্বর অক্টোবরের 12 তারিখে, হাতে কিন্তু আর বেশি দিন সময় নেই, অল্প কটা দিন আছে। তো অবশ্যই আপনারা কিন্তু প্রস্তুতি জোর কদমে চালিয়ে যান।
তো দেখুন, আমি আপনাদের বলি, আপনাদের WBPSI এবং KPSI যে পাশ করার এক্সপিরিয়েন্স, তো সেখান থেকে আমি শেয়ার করবো যে বাকি যে কটা দিন আছে, এই কটা দিন আপনারা আপনাদের যে বিশেষ করে যে ম্যাথের যে পার্টগুলো, রিজনিং এর যে পার্টগুলো, আপনাদের প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো রয়েছে, সেটা WBP constable হোক, সেটা আপনাদের KPSI হোক, WBPSI হোক, প্রিভিয়াস ইয়ারের যে ম্যাথগুলো, সেই প্যাটার্নের ম্যাথগুলো দেখুন এবং বারবার প্র্যাকটিস করুন। এবং এছাড়াও ম্যাথ তো প্রত্যেকটা অধ্যায় ধরে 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 করবেনই, এবং অন্যান্য <clears throat> যে জিকে পার্টগুলো আপনাদের ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, হ্যাঁ, প্রত্যেকটা সুন্দর করে রিভাইজ দিয়ে দিন। টেক্সট বইগুলো বারবার করে রিভাইজ দিন, এর বেশি বেশি করে ম্যাথ এবং রিজনিংটা প্র্যাকটিস করুন। এটা হচ্ছে মূল বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা অবশ্যই যারা WBP constable বা KP constable আপনাদের বা WBPSI এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা কিন্তু জোর কদমে প্রিপারেশন শুরু করে দিন। কারণ দেখুন, আমি আবারও বলছি যে সামনে যেহেতু 26শে বিধানসভা ভোট রয়েছে, অবশ্যই ভোটের আগে কিন্তু এই সমস্ত রিক্রুটমেন্ট আশা করি একদম শেষ প্রান্তে বা কমপ্লিট করে নেবে, কারণ সামনে ভোট রয়েছে, এদের নিয়েই কিন্তু ভোটে হয়তো যাবে এই সরকার। তো সেই জন্যই বলছি, হাতে কিন্তু সুবর্ণ সুযোগ। আর আবারও বলছি, আপনাদের কিন্তু এর যে ডেটগুলো আবার যেহেতু এক্সটেন্ড করা হলো, এরপরে কিন্তু আর ডেট এক্সটেন্ড হবে না। আর পরীক্ষা আপনাদের WBPSI এর যে পরীক্ষাটা, সেটা কিন্তু আপনাদের 12 তারিখ হতে চলেছে। আর আপনাদের WBP কনস্টেবলের যে পরীক্ষাটা, সেটা 30শে নভেম্বর হতে চলেছে। আর আপনাদের KP কনস্টেবলের পরীক্ষাটা, ওটা এগিয়ে এনে আপনাদের 21শে ডিসেম্বর হতে চলেছে।